এটা কিতা করছে? এবার কি অনেক
দেন, রাস্তা হইছে 18 ফুটের, কিন্তু 18 ফুট নাই, সব দিকে নাই, এই 11 ফুট, 12 ফুট এরকম আছে। আর রাস্তার মাথায় একটা ইট দিয়ে গাঁথনি করার দরকার, উচিত আসলো, আর ইয়ে কইছে করতো না, এই আর কি প্রবলেম।
না, না, 18 ফুট নাই না, 18 ফুট জায়গা আছে।
18 ফুট জায়গা আছে, রাস্তা নেই, ইয়ে হ্যাঁ।
ইউজলেস ফেলাই রেখে দিছে এটা।
ইউজলেস হয়ে আছে।
একদম, তাহলে আমরা ছাইরা কি লাভ হইছে?
হ্যাঁ।
আমরা রাস্তা 18 ফুট, হ্যাঁ, তো তারা আমরা কইছি যে রাস্তা, তারা আমরা নানা মিনার ইয়ে দেখাইতাছে, রুলস দেখাইতাছে, কইতাছে রাস্তার একদম সাইডের থেকে 1.5 ফুট জায়গা, 2 ফুট জায়গা ছাড়তে লাগে। ছাইরা সাইরা এটার মধ্যে দিয়ে আমরা গ্যাস লাইন যাইবো, পাইপ লাইন যাইবো। তো বাদ বাকিটা পিচটা আমরা বড় দিতাম না, কম দেবো। তো তারারে কইলাম একটু এদিকে দেখান, তো তারা এই যে রাস্তার সীমানা, তো তারা কইতাছে এই নতুন রাস্তা কাইটটা তার এটার মধ্যে দিয়ে pitch line, pipe line দিব, গ্যাস লাইন দিব। তো রিসেন্টলি যদি এখন নতুন রাস্তা করছে, করার পরে যদি পিচটা কুইরা 1.5 ফুট, 2 ফুট জায়গা কুইরা লাগে, কুইরা সেটা পাইপ লাইন দেয়, গ্যাস লাইন দেয়, তো ওই জিনিসটা রিপেয়ারের লেগে আমরা কত বছর পরে যাবো? আগামী 5 বছর তো গভর্নমেন্টের কাছে আমরা আবদার করতে পারতাম না যে রাস্তাটা নতুন ঠিক করেন। গভর্নমেন্ট তো কইবো যে 1 কোটি, 1 কোটি 9 লাখ টাকা তো তোমরা রোড করে দিছি, এক বছরের মধ্যে তোমরা রিপেয়ারের লেগে আবার করছো, তো দিত না। তো তারারে কইছি, তারা কয় না, রুলস এমনই আছে, সব জায়গাতে এমন তারা রুলস দেখাইতেছে। এদিক দিয়ে কিছু নাই, একদম সাইডে নিচে, একটু এদিকে দেখেন, এই যে রাস্তার সীমানা, রাস্তার সীমানার পরে এই যে তাদের জায়গা টাগা ছাড়ার পরে এই যে রাস্তা, এই 5 ফুট 6 ফুট জায়গা আছে, তারা অযথা ফালাই রেখেছে। তো 3 ফুট যদি তারা ড্রেনে দেয়, আর বাকি 3 ফুট তো ইউজলেস, একদম ইউজলেস থাকবে, এটা কোনো কেউ কিছু করতো না। তাহলে 3 ফুট জায়গা তারা কাটা ছাড়ার মানে কিতা? তারা এই ছাড়ার মানে এটা তারা আমরা দেখাই দিয়ে যাক, সব জায়গার মধ্যে এরকম করে রাখছে তারা।
Third class
যেদিকে যাইবে ওদিকে ইউজলেস 3 ফুট জায়গা, সবাই যদি বাউন্ডারি দিছে, বেড়া ভাঙছে, গাছ কাটছে, তো ওই গাছটি কাটার মানে কিতা? আমার 1.5 ফুট জায়গার মধ্যে গাছটা থাকতে পারতো। তো এক একটা গাছ, সবাই গাছ কাটা হয়েছে।
প্রচুর গাছ কাটা হয়েছে। এমনি
এই মাথাতে এই মাথা সবটা গাছ আছে, সব গাছ কাটতে দিছে। তাহলে এই গাছটা আমরা কেন কাটাইলো তারা?
কি দাবি সরকারের কাছে আপনাদের?
আমরা সরকারের কাছে অতটুকু দাবি যাতে একদম সুষ্ঠুভাবে এটা দেখে, দেখার মানে এটা কাজের গুণমান দেখতে হইব এবং কাজের রুলস যেরকম আছে এরকম রুলস অনুযায়ী কাজটা কইরা যাতে আমরা রাস্তাটা সুন্দর মতো কইরা দেয়। এতটুকু আমরা দাবি, আর কিছু আমার নাম জুটন ভৌমিক।
কি নাম আপনার? এটা কোন জায়গা?
এটা নন্দননগর সরকার পাড়া। এদিক দিয়ে একটা রাস্তা আছে, মানে তারা এদিকে আরো যতগুলা বাড়ি ঘর আছে, সবাই রাস্তা, তারা এই রাস্তাটা দিয়া, কিন্তু তারা যাওয়ার লেগে যে এদিকে রাস্তা করবো পরে দিয়া, মানে ওখানে করলে থাকতো না, এরকম তারা কোনো ব্যবস্থা করছে না। জাস্ট ডাইরেক্ট ওয়াল করে দিয়ে লাগছে।
এরপর তোমার রিটার্নিং ওয়াল দিছে, তেরসা মেরসা, মানে কোনো
এইদিকে যতগুলো মানুষ আছে তারা যাইবে কেমনে?
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।